আসন্ন বর্ষার আগে ফের শুরু হয়েছে দ্বারকেশ্বর নদীর ওপর ভাদুল সুরপানগর কজওয়ের কাজ। বাঁকুড়া দুই ব্লকের দ্বারকেশ্বর নদীর ওপর এর আগে এই কজওয়ে তৈরির পর একাধিকবার জলের তোড়ে ভেঙেছে। ফের লক্ষ লক্ষ টাকা খরচ করে সারাই হয়েছে। পরের বর্ষায় আবার সেই এক ছবি। ফলে সরকারি কোষাগার থেকে বারে বারে অর্থ খরচ হলেও মানুষের সমস্যার সমাধান হয়নি কোনো কালেই। এবার সেই কাজই শুরু হয়েছে দু কোটি সত্তর লক্ষ টাকায়। তবে সমস্যার স্থায়ী সমাধান কবে জানেন না স্থানীয়দের কেউই। অন্যদিকে শাসক দলের তরফে যুদ্ধকালীন তৎপরতার কাজ চলছে দাবি করলেও বিরোধীদের বক্তব্য, ওই কাজ মানেই উন্নয়নের নামে সরকারি অর্থের অপচয়।
সুরপানগর ভাদুলের যে ব্রিজ, সেটা মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল। আপনারা জানেন যে এই রাস্তাটা আমাদের ওইদিকে বাইপাস হওয়ার পূর্বে এই রাস্তাটাই মেন রোড ছিল। সেই রোডটার উপর দিয়েই বাস চলাচল করতো, সাধারণ মানুষও সেই রোডের উপর দিয়েই যাতায়াত করতো। সেটার নাম ছিল হচ্ছে অহল্যাবাই রোড। পরবর্তীকালে নদীতে জল যখন আসে, সেই জলের সময় ওখানে একটা ভাসা ব্রিজের মতো ছিল অস্থায়ী, সেটাকে ভাসিয়ে নিয়ে চলে যায়। এবং এলাকার মানুষের সাথে আমরাও সাথে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা শুনে তিনি এই ব্রিজটি স্যাংশন করেছেন। প্রায় দু কোটি সত্তর লক্ষ টাকা ব্যয়ে আজকে এই ব্রিজের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবং ব্রিজের কাজ আপনারা গেলে দেখতে পাবেন যে পুরোপুরি ফুল পুরো দমে ব্রিজের কাজ চলছে এবং সাধারণ মানুষ এতে অত্যন্ত খুশি যে তারা আট কিলোমিটার ন কিলোমিটার ঘুরে আসতে হতো বাঁকুড়ায়, যদি কোনো মানুষের কাজ থাকতো, পেশেন্ট আসতো, সেই জায়গায় তারা অনেকটা কম সময় বাঁকুড়ায় শহরের মধ্যে প্রবেশ করতে পারবেন। এবং আপনারা জানেন শুধু ওনা নয়, বিষ্ণুপুর থেকে আগত সাধারণ মানুষরাও এই রাস্তাটি ব্যবহার করে বাঁকুড়া শহরে খুব সহজে পৌঁছে যেতে পারবে। একদমই না, সাধারণ মানুষের আশঙ্কার এখানে কোনো কারণ নেই। পুরোপুরি ইঞ্জিনিয়াররা এটার উপরে লেগে আছেন এবং ইঞ্জিনিয়াররা কথা বলেই আপনারা দেখবেন প্রথমে মাঝখানের যে কাজ সেটা শুরু হয়েছে, যাতে জলটা সেখান দিয়ে বেরিয়ে যেতে পারে। এবং পুরোপুরি ইঞ্জিনিয়ারদের এটা ব্যাপার, টেকনিক্যাল ব্যাপার, সেই বিষয়ে আমি ঢুকছি না। কাজে।
এটা শুনে আমার হাসিও পাচ্ছে, কারণ এইটি বর্ষার আগে শুরু হবে, আর বর্ষা চলে গেলেই দেখা যাবে যে নদীর আর কোথাও কিছু নাই, সব জলের তলে ভেসে চলে গেছে। কারণ এইটা তৃণমূল নেতাদের একটা রুচি রোজগারের ভালো জায়গা। বন্যাতে খরাতে আর্ধে টাকা প্রতিবার এই বন্যার সময় আসবে, এই ব্রিজটিকে সারাবার প্রয়োজন মনে করবে, আবার বন্যা পেরিয়ে গেলে এই ব্রিজ ভেঙে যাবে, আবার মানুষের সারা বছরের হয়রানি, আবার সে বর্ষা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমিও কয়েকদিন আগে পেরিয়ে এলাম দুবার একবার, দেখছি গর্তকুড়া শুরু হয়েছে। এই গর্তকুড়া তো খালি এক পশলা জোর জলের মানে বৃষ্টির প্রয়োজন আছে, হলেই এই বীজ আবার নদীতে গুলিয়ে চলে যাবে। তাই আমরা এই ধরনের কাজের জন্য আমরা এই সরকারকে, এই ডিএম সাহেবকে এবং যিনারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি যে করতে গেলে মানুষের জন্য ভালোভাবে করা হোক, কারণ এটি একটি অভিশপ্ত জায়গা। এই ব্রিজ না থাকার জন্য মানুষ পারাপার করতে যে একই সঙ্গে সাতজন ট্রেনে কাটা মারা গেছেন। তাদের আত্মার শান্তি ওই দিন কি হবে, যতদিন না এই ব্রিজ কমপ্লিট হচ্ছে তাদের আত্মার শান্তি হবে। এই সরকার ঠিক এইভাবে টাকাগুলোকে লুটছে, রুচি রোজগার নেই, এই করে কমে খাচ্ছে।
রাজ্যের সেচ ও জলপথ দপ্তরের উদ্যোগে প্রথমবার দু হাজার ষোলো সালে প্রায় একশো আটান্ন দশমিক চুরাশি লক্ষ টাকা খরচ করে দ্বারকেশ্বর নদীর ওপর কজওয়ে তৈরি করা হয়। কিন্তু ফি বছর বর্ষায় সেই কজওয়ে জলের তোড়ে ভেঙে পড়ে, জোড়াতালি দিয়ে সারাইয়ের কাজ হয়। তবে বর্ষার দিনগুলিতে কোনো মতেই যাতায়াত করা যায় না। এই কজওয়ে সমস্যার কারণে ওপারের ওন্দা ব্লক এলাকার দুটি গ্রাম পঞ্চায়েতের অন্তত তিরিশটি গ্রামের হাজার খানেক মানুষকে মাত্র তিন কিলোমিটার রাস্তা এখন ধলডাঙ্গা মোড় দিয়ে প্রায় দশ কিলোমিটার ঘুরে বাঁকুড়া শহরে আসতে হয়। না হলে জীবনের ঝুঁকি নিয়ে রেল ব্রিজ দিয়ে যাতায়াত করা ছাড়া উপায় নেই। এই অবস্থায় ফের নতুন করে ওই কজওয়ে তৈরির উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন ওই এলাকার মানুষ।
সামনে থেকে যেটা দেখেছি ব্রিজটা, ব্রিজটা মানে মেনলি ইঞ্জিনিয়ারিং কিছু ভুল আছে যেটা আমরা বুঝি, মানে জল পাসিংয়ের সমস্যা হয়, মানে পুরোটা উঁচু করে বেঁধে দিলে জল আটকে ওটা এমনিতেই ছাড়িয়ে দেয়। মানে যেহেতু ডাউন ব্রিজ সেহেতু জল পাসিংয়ের জন্য নিচু করে ভালো করে জলটা বের বের হওয়ার যদি ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় ঠিক হবে। আর উপরে যদি বেঁধে দেয় সেই একই অবস্থা হবে, ভালো কিছু হবে বলে মনে হয় না। কাজ শুরু হলে আমাদের মনে একটা আশা লাগে, যেহেতু আমাদের ওই রেল ব্রিজে প্রতি বছরই দু একজন মারা যায় পেরোতে। আগের বছরও আমরা নিজেরা এসে উদ্ধার করি, মাঝের অবস্থায় পড়েছিল, তো এমনিতেই ভয় লাগে। তো ভালো হলে তো অবশ্যই ভালো। হ্যাঁ, এই বছর তো কমপ্লিট হওয়ার আশা নেই। তো দেখুন, স্থায়ী একটা সমাধান হলে তো অবশ্যই ভালো, একটা স্থায়ী সমাধান তো সবাই চায় যে একটা স্থায়ী সমাধান যেন হয়। হচ্ছে ভেঙে যাওয়ার ক্ষতি তো আলটিমেটলি মানুষেরও ক্ষতি, সবারই সমাধান ভেঙে যাচ্ছে, স্থায়ী তো থাকছে না।
প্রচুর সমস্যা আমাদেরকে, মানে এইতে লোকাল রাস্তা, আমাদের সব লোকাল রাস্তা, সব কাজকর্ম যে এই রাস্তা দিয়ে আমরা যাই, সব আমাদের কাজকর্ম এই রাস্তাতেই যেতে হবে। সব সবজি চাঙানো সব কিছু এদিক থেকেই আমাদের সব বাজার, সবজি কাঁচা সবজি, হ্যাঁ প্রায় সব গ্রামের মানুষ এদিকে।
কতগুলো গ্রামের মানুষের যাতায়াত?
এদিকে লোকাল প্রায় হ্যাঁ দশটা গ্রাম হবে। হ্যাঁ, আশা বলতে আমাদের আশা নেই ব্রিজ উপরে বছর। সেটা এখন নেতার ব্যাপার থাকতেই পারে, ওগুলো তো আমাদের পাবলিক বলে আমাদের কিছু লাভ নেই, ও নেতাদের নেতাদের মধ্যে সব আছে। হ্যাঁ, একটু ভালো হলে তো ভালো হয়, কারণ যেভাবে করেছিল সেটা তো জল এলেই ভেসে যাচ্ছে। মানে একটু উঁচুভাবে মাটিতে যেমন জল পেরিয়ে গেলেও আমরা যেমন চলে যেতে পারি রাস্তা। টাকা ওদের রিপেয়ারিং আলাদা টাকা ওদের পাই তো মনে হয়, কিন্তু আমাদের প্রত্যেকদিনই হ্যাঁ সমাধান তো আমাদের হয়নি কোনো দিনই।
সমাধান কিছু সমস্যার সমাধান।
খুব খুব অসুবিধা হয়, মানুষ কত অ্যাক্সিডেন্ট কাটা যেয়ে মরে যাচ্ছে।
যে ভালো হলে ভালো করে করলে ভালো হবে, আর নাহলে রেল ব্রিজে ফেরাতে হবে। হ্যাঁ, জলেই তো যাচ্ছে, ধরো কোনো কাজটা ভালোভাবে হচ্ছে না, হ্যাঁ তাহলে ফালতু হয়ে যাচ্ছে, বেকার পয়সা কোনো কাজেও লাগছে না, মানুষের উপকার হচ্ছে না। হ্যাঁ, মানুষের উপকার হওয়া চাই তো। এখন শেষ তো তাদের কাছে, যারা কন্ট্রাক্টর লিখে তাদের কাছে শেষ তো। টাকাগুলো যারা ইয়া তারা মেরে নিচ্ছে হয়তো, যারা কন্ট্রাক্টর বা যারা এই কাজটা ধরাই ধরিয়েছে তারা মেরে নিচ্ছে, নাহলে ততদিন হয়ে যেত, ওইটার মধ্যে যদি হতো তাহলে হতো হয়ে যেত।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.